আলাইকুম, আমি Redoy kabir, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে যাচ্ছি আমি একটি ফাইভ স্টার হোটেলে, বাংলাদেশের পাঁচ তারকা হোটেলে। তো এখানে বাফেট, আসলে কার্ডে বাই ওয়ান গেট ওয়ান, তো এইভাবেই আসলে যাওয়া হচ্ছে। আপনারাও চাইলে যেতে পারেন, চলুন যাই। তো এই তো গাইস, আমি মাত্রই পৌঁছাইলাম ঢাকা রেজেন্সি হোটেলের সামনে। তো এই তো আমরা এখন সবাই পৌঁছাইলাম। তো এই তো ভিতরের দিকে এখন যাব, চলুন আপনারা সবাই ভিতরে যাই, যাওয়া যাক, দেখি কি অবস্থা। তো এই তো ভিতরের দিকে আসলাম। হোটেলের ইন্টেরিয়র আপনাদের খুবই ভালো লাগবে। ঢাকা রেজেন্সির আছে মোটামুটি, খারাপ না, আসতে পারেন। এই তো চলে আসলাম রেজেন্সি বাফেটে। তো চলুন দেখা যাক কি কি আছে আইটেম। অ্যারাবিয়ান রোস্টেড ল্যাম্ব এই সাইডে আছে থাই স্যুপ, না থাই স্যুপ কাবাব না, বিফ স্টেক। এটা খুব মজা ছিল, এটা অবশ্যই ঢাকা রেজেন্সিতে আসলে ট্রাই করা উচিত। ল্যাম্ব সামাক হারা। আর এই সাইডে কিছু আচারের আইটেম আছে, আর হচ্ছে বিফ কালাভুনা এই সাইডে দেখো। এই সাইডে হচ্ছে চিকেন টিক্কা, এটা টেস্ট আহামরি ভালো না। এই তো এইসবই। আর ওই সাইডে আছে ডেজার্ট। পুডিংটা ভালো ছিল, কেকটাও ভালো ছিল। এই তো এইসব ফিরনিটা তো সব ট্রাই করা উচিত। Prawn, chicken, easy Japanese beef, Thai style mix fried noodles, এটা ভালোই ছিল। ইন্দোনেশিয়ান ফ্রাইড রাইস ভালোই ছিল এটা। সবচেয়ে ভালো ছিল হচ্ছে। তো কি নিলা জাহাঙ্গীর,
এই তো
কি কি নিচ্ছ?
ল্যাম্ব বিরিয়ানি নিলাম। এখন এটা এগ এগ পোলাও
আচ্ছা এটা কি? আচ্ছা আচ্ছা,
পোলাও
বাপ্পি কি নিলা?
সেম।
Arabian roasted lamb, Indonesian fried rice, chowmein. এটা কি জাহাঙ্গীর?
এটা হচ্ছে জাপানিজ বিফ।
আচ্ছা আচ্ছা, ল্যাম্প
Beef steak.
Beef stake, কিসের শাম ফাঁকা। এই সাইডে ডেজার্ট আইটেম অনেক। তো খাচ্ছি হচ্ছে জাপানিজ বিফ, টেস্ট খুবই ভালো। আর হচ্ছে ল্যাম্ব নিছি, ল্যাম্পের স্বাদও খুবই ভালো। আর ইন্দোনেশিয়ান একটা এগ নিছি, এটার স্বাদও খুবই ভালো। জাপানিজ বিফটা খুবই ভালো হয়েছে, অবশ্যই আসতে পারেন, ট্রাই করতে পারেন, খুবই ভালো হয়েছে।
ঠান্ডা হয়েছে।
কি খাচ্ছ জাহাঙ্গীর?
বাফেট।
এখন কি খাচ্ছ? নিছো কি?
লেম।
কেমন খাবার?
ও গুড টেস্ট।
হুম, দেখি কাবাব।
হুম, বিফ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, টেস্ট কেমন?
ভালো।
আমি নিয়েছি Japanese beef, lamb, egg, rice. খাবার টেস্ট ভালোই আছে আলহামদুলিল্লাহ। বাপ্পি কি নিছো?
হুম, দেখো তোমার সাথে অনেক সিমিলার আছে।
খাও, টেস্টটা জানাও।
কি যে পারে না।
কি নিলা জাহাঙ্গীর?
ওয়াও, তরমুজটা সবসময় মজা।
আজকে ফুলকপি নাও নাই,
হুম, ফুলকপি তো সবার আগে, আমার প্রিয় ফুলকপি, সবসময় খাই।
তবে তরমুজটা ভালো ছিল।
বন্ধুরা আবার ফুলকপি ছাড়া হয় না, মাছ দিয়ে ফুলকপি লাগবেই।
হয় না,
তবে তরমুজটা অলওয়েজ বেস্ট,
সবসময় যতবার আসছে ততবারই
তরমুজটা বেস্ট।
তরমুজটা বেশি। ভাববি ভাই না?
তো গাইস, খাওয়া দাওয়ার একটু ব্রেক নিয়ে চলে গেলাম রুফটপের দিক। তো বের হয়ে আগাচ্ছি। তো ডানে হচ্ছে গিয়ে বাবল, ঢাকা রেজেন্সির বাবল রেস্টুরেন্ট অ্যান্ড বার। তো বাম সাইডে হচ্ছে লিফট। তো আমরা এখন লিফটের চোদ্দ তলায় যাব, তো ওখানেই হচ্ছে রুফটপ। চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা তিনজন, হাই দিয়ে দাও বন্ধু।
চলুন, লিফটের সিক্সে হচ্ছে বাফেট, আর চোদ্দোতে গিয়ে পাবেন হচ্ছে রুফটপ। চলুন, তো এই তো চলে আসলাম রুফটপে,
চান বোঝা যাবো না।
যেতটুকু বোঝা যায়। তো এদিকে লাইভ মিউজিক চলতেছে। চলুন পুরো রুফটপটা ঘুরে দেখি আমরা।
कभी तो नजर मिलाओ, कभी तो करीब आओ, कभी तो नजर मिलाओ, कभी तो करीब आओ, जो नहीं कहा कभी तो समझ भी जाओ, हम भी तो हैं तुम्हारे, दीवाने हो दीवाने, हम भी तो हैं तुम्हारे, दीवाने हो दीवाने।
এই সাইডে সুইমিং পুল, ওই সাইডে লাইভ মিউজিক চলতেছে, অনেক লাইভ মিউজিক। তো এই যে ঢাকা রেজেন্সির সুইমিং পুল, তো খুবই মানে রাতের দৃশ্যটা খুবই ভালো লাগে। আর এখান থেকে রাতে যে এয়ারপোর্টের ভিউটা আছে দেখাও, বাইরের ভিউটা দেখাও, খুবই সুন্দর। তো রুফটপে লাইভ মিউজিক শেষ করে আমরা আবার চলে আসলাম খাওয়া দাওয়ার বাফেটের এখানে। তো এই যে আমার দুই ফ্রেন্ড, দুই শুকনা শুকনা ফ্রেন্ড, ক্ষুধার্ত খুবই। তো এই যে একজন, এই আর একজন, তো ওরা দইটাও ভালো, কাস্টার্ডটা হয়তো ভালো লাগে নাই, কিন্তু গোলাপ জামুনের টেস্ট গরম গরম একবার অসাধারণ। বাকি কি নিলা?
ঠিক আছে, ভিতরে
গোলাপ জামুনটা একবারে টেস্ট ওয়াও, এটা অবশ্যই আসলে একবার ট্রাই করা উচিত, ঠিক না বাচ্চা? আর সিন্নিটা, সিন্নিটা তুমি যেটা ট্রাই করলে ওইটাও একবার ট্রাই করা অবশ্যই উচিত। কাস্টার্ডটা এত ভালো লাগে নাই এই আর কি। এটা ভালো লাগার ব্যাপার ছিল আইসক্রিমটা, আইসক্রিম ছিল বাফেটে। আমি নিয়েছিলাম ম্যাঙ্গোটা, ম্যাঙ্গো ট্রাই করলাম, স্বাদটা ভালো ছিল এটার। স্ট্রবেরি থেকে ম্যাঙ্গোটাই ভালো, ম্যাঙ্গো ট্রাই করা উচিত। তুমি কি করলে বলতো?
খেয়াল একটু।
ট্রাই করো। আমার কাছে ম্যাঙ্গোটা ভালো লাগছে। স্ট্রবেরি কি জাহাঙ্গীর খেয়েছিল?
হুম, ওগুলো ভালো।
হুম, স্বাদটা না, ঢাকা রেজেন্সিতে আসলে অবশ্যই ম্যাঙ্গো আইসক্রিমটা ট্রাই করবেন, আর এটা খুবই ভালো একটা ব্যাপার। তো এখন বাজে দশটা, আমরা বাফেটে খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে গেলাম। তো আজকের মতো শেষ, তো আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। Bye bye.
कोई फैसला दो, कभी तो गले लगाओ।